বাঘ এলে কি করব? আমরা সবাই মিলে ভয় দেখাব। হ্যাঁ, একসাথে চিৎকার করলে পালাবে। ঠিক বলেছ।
এভাবে হবে না, আমাদেরকে অনেক বুদ্ধি খাটাতে হবে।
এভাবে প্রকাশ্যে আলাপ করা আমাদের পক্ষে ঠিক হবে না। চলো আমরা ভেতরে কোনো জায়গায় গিয়ে পরামর্শ করব।
চুপ থাকো সবাই, আমার একটা আইডিয়া আছে, শোনো। আমাদের একজনকে মানুষের গ্রামে যেতে হবে এবং খুঁজতে হবে ভালো একটা দর্জিকে।
হ্যাঁ, চলো যাই।
এই সবাই থাম, বোকার দল। হ্যালো, তুই যাবি গ্রামে।
ঠিক আছে নেতা।
নেতাই খেয়ালটা এবার হলো কে বললো? আমার কথা আনকে যদি গ্রামে পাস সেই দর্জিকে বলবি ভয়ঙ্কর একটা পোশাক বানা দিতে কত টাকা লাগবে শুনে আসবি, বুঝতে পারছিস? আমি তাহলে রওনা দিলাম।
দর্জি ভাই, ও দর্জি ভাই, বাসায় আছো? থাকলে একটু বেরিয়ে এসো ভাই।
ও হ্যাঁ দর্জি! কেউ কি হয়েছে? শিয়াল ভাই, কিছু না। কি ব্যাপার শিয়াল ভাই? দর্জি ভাই, আমরা বাঘকে ভয় দেখে মন থেকে তাড়াবো, তার জন্য খুব ভয়ঙ্কর একটা পোশাক দিতে হবে। তুমি কি পারবে? পারবে? হ্যাঁ পারবো।
দেখো শিয়াল ভাই, তুমি যে পোশাকের কথা বলছো খরচা কিন্তু বেশি হবে।
যদি পারোতে বলো।
অবশ্যই পারবো।
দেখি তাহলে। দেখি একটা পোশাক নিয়ে এসো দর্জি ভাই, যেটা আমরা পরলে অতি ভয়ঙ্কর দেখাবে।
অতি ভয়ঙ্কর পোশাক?
হ্যাঁ, আমার কাছে আসুন।
একদম, অপেক্ষা করুন।
দেখো, অতি ভয়ঙ্কর পোশাক।
হ্যাঁ, ভয়ঙ্কর রাক্ষসী। হতচারাকে পাঠালাম একটি পোশাক আনতে, আর কি কোনো খোঁজ আছে?
এখনো কোনো খোঁজ নেই নেতা।
খুঁজে বের কর। এই পোশাকটি পরলে কেউ তোমাকে চিনতে পারবে না।
হ্যাঁ, এটা দারুণ। সবাই লুকিয়ে থাকবো আর সবাইকে ভয় দেখাব।
ধন্যবাদ দর্জি, স্বাগতম। এবার গহীন বন জঙ্গলের দিকে রওনা দিচ্ছি। পালাই, পালাও সবাই পালাও। এই বনে একটা আজব ধরনের রাক্ষস ঢুকেছে, সামনে যাকে পাইছে তাকে খাচ্ছে। তোমরা কেউ ভয় পেও না, আমি তোমাদের বন্ধু হলু শিয়াল। দেখো, আমি এখন তোমাদের মতোই।
সত্যি?
তোমরা কেউ ভয় পেও না, আমি তোমাদের বন্ধু হলু শিয়াল। আমাদের নেতা কই?
নেতা ভেতরে আরাম করতেছে। এ সময় ঘর থেকে বাইরে আসবে এবং ভিন্নরূপী আন্টিকে দেখে সে ভয় খাবে।
শিয়ালদের নেতা, আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি হলাম হলু। হলো রে, তুই আমার আসল বন্ধু। আজ থেকে আমাদেরকে আর বাঘক ভয় করতে হবে না, আমরাই হব বনের রাজা। আয় তুই আমার বুকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং Cartoons Family ভিডিও দেখবেন।